আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমাদের ধানগুলো পেকে গিয়েছে, তবে ধানগুলো পরিপূর্ণভাবে একেবারে পাকেনি, কিছুটা কাঁচা রয়েছে। ধানগুলো রোপণ করা হয়েছিল একটু দেরিতে, এর কারণে আমরা পর্যাপ্ত পরিমাণ পরিচর্যা করেছিলাম, তারপরেও ধানগুলো এখনো কিছুটা কাঁচা রয়েছে। আমরা যেহেতু আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিলাম এবছর ধানের জমিতে ভুট্টা রোপণ করব, আর সেই পরিকল্পনা অনুযায়ী আমরা আমাদের প্রায় অর্ধেক জমিতে ভুট্টা রোপণ করেছি, আর বাকি অর্ধেক জমিতে এখনো ধান রয়েছে। আমাদের আশেপাশের জমিগুলোতেও ভুট্টা রোপণ করা হয়েছে এবং বাকি জমিগুলোতেও সার ছিটানো হচ্ছে। হয়তোবা আজকে জমিগুলো একেবারে পরিপূর্ণভাবে চাষ দিয়ে প্রস্তুত করা হবে, আগামীকাল থেকেই ভুট্টার বীজ বপন করবে। ধান অনেকবার কেটেছি, কিন্তু এবছরে নেই কখনো তাড়াহুড়ো করে ধান কাটিনি। যেহেতু ভুট্টা বপনের সময় প্রায় শেষের দিকে চলে এসেছে, তাই বাধ্য হয়ে আমাদের কাঁচা ধানগুলো কেটে ফেললাম। ধানগুলো একেবারে কাঁচাও না, আবার একেবারে পরিপূর্ণভাবে পাকেও নি। আর এক সপ্তাহ রেখে দিলে হয়তো বা এগুলো একেবারে সম্পূর্ণ পরিপূর্ণভাবে পেকে যেত। আমাদের আশেপাশের জমিগুলো ধান কেটে নিয়ে ভুট্টা রোপণের জন্য প্রস্তুত করে ফেলেছে, আর তাই আমাদের হাতে পর্যাপ্ত পরিমাণ সময় না থাকায় বাধ্য হয়ে ধানগুলো কাটতে হচ্ছে। আর এই সময়ের মধ্যে আমরা আমাদের জমিগুলো ধান কেটে নিয়ে যদি ভুট্টা রোপণের জন্য প্রস্তুত করতে না পারি, হয়তো পরবর্তীতে জমিগুলো এভাবে পড়ে থাকবে। ধান কাটতে কাটতে একটি বিষয় খেয়াল করলাম, এবছর ধানের জমিগুলোতে প্রচুর পরিমাণে ইঁদুরের গর্ত করেছে, আর বেশিরভাগ পাকা ধানগুলো কেটে ইঁদুর গর্তের ভিতর নিয়ে গেছে। অনেকেই এই ইঁদুরের গর্তগুলো খুঁড়ে ধান বের করে থাকে। এবছরের মতো ইঁদুর আগে কখনো আমাদের ধানের জমিতে এভাবে গর্ত খুঁড়েনি বা ধানগুলো কেটে এভাবে নষ্ট করেনি। তবে এই ইঁদুরগুলো কৃষিকাজকে নানাভাবে ব্যাহত করার চেষ্টা করে এবং ফসলগুলো নষ্ট করে থাকে। তো যাই হোক, আমাদের ধান কাটা প্রায় অর্ধেক শেষ। সকালে বাড়ি থেকে নাস্তা খেয়ে এসে কাজ করতে শুরু করেছি। কাজ করতে করতে প্রায় দুপুর গড়িয়ে বিকাল হওয়ার পথে। তো বাড়ি থেকে দুপুরের খাবার পাঠিয়ে দিয়েছে। আমাদের জন্য যে খাবার পাঠিয়ে দিয়েছিল তার মধ্যে ছিল আমাদের গাছের দেশি লাউ আর মাছ দিয়ে রান্না করা এবং ভাত। তো ধান কাটার জন্য আমি কোনো লোক বা লেবার নেই নেই, জমি যেহেতু অল্প তাই সকাল থেকে আমি একা ধান কাটা শুরু করে দিয়েছি। দুপুরের খাওয়া দাওয়ার আগে প্রায় অর্ধেক ধান কাটা শেষ, আর বাকি অর্ধেক ধান দুপুরের খাবার খেয়ে কেটে ফেলবো ইনশাআল্লাহ। ধান কাটার মৌসুমে গ্রামের বাতাসে এক অন্যরকম ঘ্রাণ ভেসে আসে। চারিদিকে সোনালি ধানের দোলা আর মাঠ যেন সেজে ওঠে প্রকৃতির নিজস্ব উৎসবে। ধান কাটা শুধু একটি কাজ নয়, এটি আনন্দ, কষ্ট, অপেক্ষা এবং প্রাপ্তির মিলিত এক অনুভব। আজ ধান কাটতে এসে যতটা আনন্দ পেয়েছি তার চেয়েও বেশি বুঝেছি কষ্টের আসল রূপ। দূর থেকে দেখলে হয়তো মনে হয় ধান কাটা শুধু একটা কাজ, কিন্তু কাছে গেলে বোঝা যায় প্রতিটি ধান কাটার পিছনে লুকিয়ে আছে ঘামে ভেজা নীরব সংগ্রাম। সূর্যের রোদ মাথায় চেপে ধরে হাতে বারবার আঁচড় লাগে, তবুও থামা যায় না। কারণ মাটির কাজ থামে না, ক্ষুধার দায়ে থামে না, সময় অপেক্ষা করে না। সূর্যের তাপে চোখ ঝাপসা হয়ে এলেও ঘামের সাথে মাটির গন্ধ মিশে এক অদ্ভুত শক্তি দেয়। সকালে আমাদের আশেপাশে যে জমিগুলোতে সার ছিটানো হয়েছে সেই জমিগুলো চাষ দিয়ে একেবারে পরিপূর্ণভাবে প্রস্তুত করা হয়েছে। এই ধানগুলো এভাবেই কেটে জমিতে কিছুদিন বিছিয়ে রেখে দেবো শুকানোর জন্য। যেহেতু শীতের দিন সকালে প্রচুর পরিমাণ কুয়াশা থাকে এবং শিশিরে ধানগুলো ভেজা থাকে, আর এই ধানগুলো শুকতেও প্রায় কয়েকদিন লেগে যেতে পারে। আর এই ধানগুলোকে জমি থেকে শুকিয়ে আনার অন্যতম কারণ হচ্ছে ধানগুলো মাড়াইয়ের পরে খড়গুলোকে পুনরায় শুকানোর প্রয়োজন হয় না, আর এভাবেই খড়গুলোকে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করে রাখা যায়।
আর এই ধানগুলোকে কয়েকদিনের মধ্যেই আটি বেঁধে নিয়ে যেতে হবে। তারপর ধানগুলো মাড়াই করে আমাদের ঘরে তুলতে হবে। যেহেতু আবহাওয়া ভালো আছে, এর মধ্যেই আমাদের কাজগুলো সেরে নিতে হবে, কারণ পরবর্তীতে আমাদের জমিগুলো ভুট্টা চাষের জন্য প্রস্তুত করতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের ধান কাটা শেষ। আমরা আমাদের আগের যে অর্ধেক জমিতে ভুট্টা রোপণ করেছিলাম, সেই চারাগুলো সুন্দরভাবে বের হয়েছে মাশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।